লালকেল্লায় বিস্ফোরণের পর সতর্ক নদিয়া। লালকেল্লায় বিস্ফোরণের পর সতর্ক নদিয়া। রাতভর সড়কে তল্লাশি অভিযান। নদিয়ায় বিশেষ সতর্কতা, রাতভর নাকা চেকিংয়ে তৎপর পুলিশ। দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর থেকে গোটা রাজ্যে নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। বিশেষ করে নদিয়া জেলায় নজরদারি কার্যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। জেলা পুলিশ প্রশাসন সোমবার রাত থেকে শুরু করেছে টানা নাকা চেকিং ও তল্লাশি অভিযান। 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন রাজ্য সড়কগুলিতেও রাতভর চলছে পুলিশি তল্লাশি। সকালেও দেখা গেছে ছোট থেকে বড় সব ধরনের গাড়ি থামিয়ে কাগজপত্র পরীক্ষা করছে পুলিশ। সন্দেহজনক গাড়িগুলিতে চলছে বিস্তারিত তল্লাশি। পুলিশ সূত্রে খবর, সীমান্তবর্তী এলাকাগুলির কিছু স্থানে কাঁটাতার না থাকায় ওই অঞ্চলগুলিতে বিশেষ সতর্কতা ও টহল বাড়ানো হয়েছে। রাত থেকে শুরু হওয়া এই অভিযান মঙ্গলবার সকাল পর্যন্ত জারি রয়েছে। রানাঘাট জেলার ডিএসপি জানান, রাজধানীর ঘটনাকে মাথায় রেখে গোটা জেলায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। আমরা নিয়মিতভাবেই বিভিন্ন রেস্তোরাঁ, হাসপাতাল, পণ্যবাহী ও প্রাইভেট গাড়িতে হঠাৎ নাকা চেকিং চালাই। তবে এই ঘটনার পর তা আরও তীব্র করা হয়েছে। রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানায় রাতভর কড়া নজরদারি ও টহল অভিযান অব্যাহত রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আরেকবার জানাই, গতকাল লালকেল্লায় বিস্ফোরণের পর সতর্ক নদিয়া, রাতভর সড়কে তল্লাশি অভিযান। নদিয়ায় বিশেষ সতর্কতা, রাতভর নাকা চেকিং তৎপর পুলিশ। দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর থেকে গোটা রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। বিশেষ করে নদিয়া জেলার নজরদারি কার্যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। জেলা পুলিশ প্রশাসন সোমবার রাত থেকেই শুরু করেছে টানা নাকা চেকিং ও তল্লাশি অভিযান। 12 নম্বর জাতীয় সড়ক ও সংলগ্ন রাজ্য সড়কগুলিতেও রাতভর চলছে পুলিশি তল্লাশি। সকালেও দেখা গেছে ছোট থেকে বড় সব ধরনের গাড়ি থামিয়ে কাগজপত্র পরীক্ষা করছেন পুলিশ।
তল্লাশিও চলছে। আজকেও সকালবেলা দেখা গেল যে শহরের যে রাস্তায় রয়েছে সেই রাস্তাতে নাকা চেকিং চলছে। কী বলবেন, মানে কীভাবে নাকা চেকিং চলছে?
দেখুন, আমরা রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে এবং কল্যাণী থানার পক্ষ থেকে আমরা আমাদের সারা বছরই নাকা চেকিং চলে এবং বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো, হোটেলসগুলো, ঢাবাগুলো, সরকারি হসপিটালগুলো আমরা রেগুলারলি চেকিং করি এবং প্রতিদিনও হয়। সেইগুলোই আমরা কাল থেকে একটু ইন্টেন্সিফাই করে দিয়েছি, আরও বেশি সংখ্যায় আমরা করছি। গতকালকে রাতেও আমরা বিভিন্ন জায়গায় আমাদের র্যান্ডামলি সারপ্রাইজভাবে আমরা নাকা চেকিং করিয়েছি এবং এটা প্রত্যেক থানাতেই হয়েছে। আমাদের কল্যাণী থানার আন্ডারে এখানে বুদ্ধ পার্ক মোড়, তারপরে আমাদের গয়েশপুর, ওখানেও নাকা চেকিং হয়েছে এবং এই নাকা চেকিংতে থানার officer, senior officer, DSP, additional SP, আমাদের সিনিয়র অফিসাররাও এই নাকাগুলো আমরা সুপারভাইজ করছি এবং এই নাকা চেকিং, সারপ্রাইজ নাকা চেকিং এইগুলো এখন চলবে। আমরা নাকা চেকিং, তার সাথে সাথে যে সমস্ত হোটেলস আছে, যে সমস্ত ঢাবাগুলো আছে, যে আমাদের হসপিটাল, এবং এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো আছে, সেগুলো আমরা র্যান্ডামলি আমাদের টিম পাঠিয়ে রেগুলারলি চেকিং করছি। এটা আমাদের একটা ওয়ে অফ পুলিশিং, যাতে কোনো আনপ্রেসিডেন্ট কোনো ইনসিডেন্ট যাতে আমাদের এখানে না ঘটে। এবং আমরা এটা কাল থেকে আমরা লেগে পড়েছি এবং এটা এখনও কন্টিনিউ করব।
এই নাকা চেকিংয়ে পুলিশ ছাড়া আর কারা কারা মানে?
এই নাকা চেকিংয়ে আমাদের কল্যাণী থানা, আমাদের ট্রাফিক উইং, আমাদের রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে আমরা যারা আছি, আমরা এখানে করছি। এবং এখানে আমরা বেশিরভাগ যে প্রাইভেট ভেহিকলসগুলো আছে এবং অন্যান্য যে ভেহিকলসগুলো আছে, সেইগুলো চেকিং করা হয়েছে। এখন অবধি সেরকম কোথাও কিছু পাওয়া যায়নি, বাট আমাদের এই চেকিংটা চলবে। এবং এটা নেক্সট আমাদের অলরেডি এটা আমরা প্রত্যেক দিনই আমাদের হয়, সারা বছর চলে। সেইটাই সংখ্যাটা আমরা আরও বাড়িয়ে দিয়েছি, আরও বেশি পরিমাণে আমরা চেকিংগুলো করছি।